Sunamganj সদর ও বিশ্বম্ভরপুর উপজেলা শাখার যৌথ উদ্যোগে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার বিকেল তিনটায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সম্মেলনে সভাপতিত্ব করেন পৌরসভা জমিয়তের সভাপতি মাওলানা রুকন উদ্দিন ও মাওলানা আবুল কাসেম সাইদ। প্রধান অতিথি ছিলেন
নজরুল ইসলাম আফেন্দি। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আফেন্দি বলেন, গৌরবগাথা ইতিহাস ধারণ করে জমিয়ত সবসময় ইনসাফ ভিত্তিক রাজনীতির মাধ্যমে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় কাজ করছে। যুগে যুগে জমিয়ত এ দেশে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র চাইলে বিশ্বস্ত ও যোগ্য ব্যক্তিদেরকে জাতীয় সংসদে প্রেরণ করতে হবে। তিনি নেতাকর্মীদের সতর্ক ও সোচ্চার থাকার আহ্বান জানান। এ সময় তিনি সুনামগঞ্জ চার আসনে জমিয়ত মনোনীত প্রার্থী মাওলানা হাফিজ মুখলিসুর রহমান চৌধুরীর হাতে খেজুর গাছ প্রতীক তুলে দেন এবং তাকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সম্মেলনের আগে তিনি জেলা জমিয়তের সহ সভাপতি শহীদ মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর কবর জিয়ারত করে পরিবারের খোঁজখবর নেন। আলোচিত হত্যাকাণ্ডের তদন্তে ধীর গতিতে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এতে অবহেলা বা শৈথিল্য প্রদর্শন ইনসাফের দৃষ্টিতে অপরাধ। বিশেষ অতিথি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া বলেন, ইসলামের নামে রাজনীতি করে যারা নিজেদের স্বার্থে ইসলামকে ব্যবহার করতে চায়, জনগণ তাদের কখনও মেনে নেবে না। উলামায়ে দেওবন্দের ইতিহাস প্রমাণ করে জমিয়ত সবসময় ইসলামী স্বার্থকেই প্রাধান্য দিয়েছে। আগামী নির্বাচনেও জমিয়ত যোগ্য প্রার্থীকে জনগণের সামনে উপস্থাপন করবে। তিনি আরও বলেন, যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে বেগমপাড়া বানিয়েছে তাদের প্রতিহত করতে হবে। আগামী নির্বাচনে খেজুর গাছে ভোট দিয়ে মাওলানা মুখলিস চৌধুরীকে বিজয়ী করতে হবে। প্রধান বক্তা সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মাওলানা মুখলিসুর রহমান চৌধুরী বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের ফলে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে। আমি বিলেত থেকে এসেছি জনগণের সেবক হয়ে কাজ করতে। নির্বাচিত হলে ঘোষিত দশ দফা বাস্তবায়ন করে দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত এলাকা গড়ে তুলব। যৌথভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেন সদর উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা রমজান হোসাইন, পৌরসভার সাধারণ সম্পাদক মুফতি মুবাশশির আলী এবং বিশ্বম্ভরপুর উপজেলা সাধারণ সম্পাদক মাওলানা আমির হোসাইন। অন্যান্য বক্তা সম্মেলনে আরও বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল মালিক চৌধুরী, জেলা সহ সম্পাদক মাওলানা আনোয়ারুল ইসলাম ও মাওলানা নুরুজ্জামান কাসেমি, জেলা সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা তৈয়বুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাওলানা রফিক আহমদ উলাসানগরী, ইমাম মোয়াজ্জিন পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রকিব।